আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ খুবই ছোট্ট এবং উপকারী একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যারা এখনও জানেন না তারা জেনে নিন, আর যারা জানেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি। চাল ধোয়া পানিটা গাছের যত্নে কিভাবে ব্যবহার করবেন তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। প্রত্যেকের বাড়িতেই ভাত রান্না হয়, তাই না? ভাত রান্নার জন্য চাল তো অবশ্যই ধুতে হয়, তো চাল ধোয়ার পানিটা ফেলে দেওয়া যাবে না। এই পানিটা গাছের জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন। এতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে, যেমন নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি। চাল ধোয়া পানি গাছে ব্যবহারের ফলে গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ফুল ফল আসতে সাহায্য করে, পাতার সংখ্যা ও সাইজেও বড় করে, গাছকে সতেজ রাখে, মাটির উর্বরতা বাড়ায়। এছাড়াও অসংখ্য উপকারিতা রয়েছে। তবে 3-4 দিনের জমানো পানিটা ব্যবহার না করাই ভালো। চেষ্টা করবেন সকাল অথবা বিকেলের দিকে গাছে দেওয়ার। চাল ধোয়া পানিটা ব্যবহার করা খুবই সহজ, এতে আলাদা করে পানি অ্যাড করতে হয় না, সরাসরি গাছের গোড়ায় দেওয়া যায়। ইনডোর অথবা আউটডোর যে কোনো গাছে পরিমাণ মতো দিতে পারেন। যদিও এটা জৈব সার, তারপরও চাল ধোয়া পানিটা প্রতিদিন ব্যবহার না করাই ভালো। দু একদিন পর পর অথবা সপ্তাহে একবার দিলে খুবই ভালো হয়। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। অনেকেই এমন আছেন যে আমার ভিডিওগুলো খুব ভালো লাগে, এই জন্যই ভিডিওটা দেখেন, তবে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।